একটা স্বৈরাশাসক ছিল, মানুষের খাবার তো দূরের কথা, মানুষের যে চিন্তা চেতনা, আতঙ্কে ছিল মানুষ, কখন না কে খুন হয়, কখন কারে জানি গুম করা হয়।
আমি রানা প্লাজা দুর্ঘটনায় আমি আমার ডান হাত হারাইছি। আমি একজন শিক্ষিত বেকার, এখন বর্তমানে প্রতিবন্ধী। আমাদের কোনো এই রানা প্লাজা দুর্ঘটনায় আমাদের কোনো ক্ষতিপূরণ দেওয়া হয় নাই।
আপনার স্বাধীনতা দ্বিতীয়বারের মতো কারা ফিরিয়ে দিয়েছেন বলে আপনি মনে করছেন? সাধারণ ছাত্র জনতা নাকি বিএনপি জামায়াত? আপনার মাথায় গোলপাক খাচ্ছে এমনই প্রশ্ন। সমন্বয়ক, এটি একটি রাজনৈতিক দল হোক, আপনি কি তার পক্ষে না বিপক্ষে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যিনি রয়েছেন তিনি আপনার কাছে ব্যক্তিগতভাবে কেমন, সেটি জানার জন্য আমরা চলে এসেছি টিএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া। জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত দৈনিক ভোরের আকাশের সাথেই থাকুন।
ডক্টর ইউনূসের পূর্ববর্তী একটা বাস্তবতা রয়েছে, মানে ৭-৮ বা আমরা সেটা 1/11 বলি, সেই বাস্তবতার বিবেচনা আমরা এখন ওটা পিছনে ফেলেই আসতে চাইতেছে। এখন সামগ্রিকভাবে দেশের ছাত্র জনতা এবং অন্যান্য সিভিল সোসাইটির যতগুলো পক্ষ আছে এবং সর্বশক্তিশালী পক্ষগুলো যেমন পলিটিক্যাল পার্টি, সবাই আমরা তার কাছে একটা মানে আকাঙ্ক্ষা নিয়েই রাখতেছি আপাতত। এটা মনে করেন আমাদের দ্বিতীয় স্বাধীনতা বা প্রথম স্বাধীনতা এভাবে বললে না, স্বাধীনতা আমাদের একটাই, ৭১ সাল। আমাদের সেই হরণ করা স্বাধীনতাকে আমরা সেটাকে আমরা পুনরায় পুনরুদ্ধার করছি। ফ্যাসিবাদ বিরোধী সকল পক্ষ এবং সকল মানুষ একত্রিত হয়েই করছে অর্জন, যেটা করেছিল সেই ৭১-এও কোনো একক পার্টি, যেভাবে আমরা বলি আওয়ামী লীগ নিয়ে আসছে, এইটা একটা ভুল, সম্পূর্ণ একটা মানে কি বলবো মানে ধারণা বেসড কথাবার্তা। আমাদের কৃষক জনতা মাঠে নামছে, আমাদের ছাত্ররা মাঠে নামছে, আমাদের অপর অপর বাম সংগঠনরা আমরা দেখছি নামছে, সকলের একটা অবদান ছিল, কন্ট্রিবিউশন ছিল। এইভাবে যখন আপনি বলবেন যে ছাত্র জনতা আবার বিএনপি জামাত এদেরকে আলাদা করতে চাবেন, আপনি যদি দেখেন গতকালকেও ছাত্রদলের একটি ছেলে মারা গেছে গুলিবিদ্ধ অবস্থায়, আপনি এই রক্তকে আপনি অস্বীকার করতে পারবেন না। আবার শিবিরের মারা যায় না এরকম বলতে পারবেন না। আবার তবে সামগ্রিকভাবে আমরা যদি বলেন ছাত্র জনতা বা আমার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকেও বলি, আমরা ব্যক্তিগতভাবে চাই তারা একটি ব্যক্তি পার্টি গঠন করুক, কারণ আমাদের উচিত হবে না ছাত্রলীগ বা আওয়ামী লীগের মতন পুনরায় পরাজিত কোনো শক্তি এখানে সেকেন্ড অপশন হয়ে উঠুক আমাদের, মানে বিরোধী দল বা পরবর্তী রাজনৈতিক যে ভয়েড তৈরি হয়েছে তার মধ্যে থেকে তারা আবার ব্যাক করুক।
এত বছর পর আসলে এত শিক্ষিত একজন মানুষ আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব পেয়েছেন, এটা বিরল একটা দৃশ্য। আমরা কোনোদিনই দেখিনি যে নোবেল বিজয়ী একজন মানুষ, এত পরিমাণ শিক্ষিত একজন মানুষ আমাদেরকে নেতৃত্ব দিতে এসেছেন। তাই ওনাকে আমরা পজিটিভলি গ্রহণ করছি। না, কোনো রাজনৈতিক দলের কোনো অন্তর্ভুক্তি এখানে ছিল না। তারা যদি অংশগ্রহণ করে থাকে সেটা স্বতঃস্ফূর্তভাবে করেছে, কিন্তু আমরা ছাত্র জনতারা কোনো রাজনৈতিক দল হয়ে নামিনি। আমরা ছাত্ররা নেমেছিলাম, আমাদের আরও শিক্ষার্থীরা আমাদের সহযোগিতা করেছে, এরপর সাধারণ জনতাও আমাদেরকে সহযোগিতা করেছে, শেষেই আমাদের গণ অভ্যুত্থান সম্ভব হয়েছে। হিসেবে যে তাদের আসতে হবে ব্যাপারটা এমন না, প্রত্যেক ছাত্র চাইলেই একটা বয়সে গিয়ে তারপর রাজনীতিতে যুক্ত হতে চাইতে পারে, আর তাদের গ্রহণযোগ্যতাটা সমাজে বেশি, তাই হয়তো তারা এখন এমন একটা ডিসিশন নিতে চাচ্ছে।
ডক্টর ইউনূসের হচ্ছে ভ্যালু আমরা বাংলাদেশ হিসেবে দিতে পারিনি, এটা আমাদের জন্য ব্যর্থতা। উনার ভ্যালু হচ্ছে বিদেশে যত জায়গায় আছে, আমেরিকার সাথে ভালো সম্পর্ক, ইউকের সাথে ভালো সম্পর্ক, ফ্রান্সে ভালো সম্পর্ক, এগুলা হচ্ছে মানে বাইরের সাথে আমাদের সম্পর্ক আরো ভালো করে দেবে। সো আমি মনে করি ডক্টর ইউনূসের মানে উনার বিকল্প কেউ নেই আপাতত। এটা এমন না যে এটা খারাপ কোনো জিনিস। আমরা এত বছর স্বৈরাশাসনের কারণে হচ্ছে আমরা রাজনীতি খারাপ মনে করি, কিন্তু অ্যাকচুয়ালি রাজনীতি সবার অধিকার, ওনারা দল গঠন করুক, এই কারণেই তো হচ্ছে আমরা এটা বলি যে স্বৈর শাসন ছিল, কারণ অন্য রাজনৈতিক দল আসতে পারেনি। ডক্টর ইউনূসও কিন্তু রাজনৈতিক দল গঠন করতে চেয়েছে, কিন্তু পারেনি। এই জন্য আমি মনে করি এতে কোনো প্রবলেম নেই।
50 কোটি পরে শুনেছিলাম যে 3 লক্ষ 50 কোটি টাকার, 350 কোটি টাকার রেলের সংস্কার লাগবে। তো সেখানে গিয়ে তার পরবর্তী দেখলাম যে শুধু 50 কোটি টাকায় এটা হয়ে যাচ্ছে। তা আমার কথা হলো যে শুধু 50 কোটি টাকা এইখানে এখনই কেন? যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে এই যুদ্ধের জন্য, যাদের জন্য আজকে দেশ রক্ষা, শাসকের হাত থেকে আমরা দেশ রক্ষা করেছি, তাদের কাছে প্রথম পদক্ষেপ তো প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা মণ্ডলীগণ এদের থাকবে, প্রথমই থাকবে তাদের দিকে লক্ষণাবেক্ষণ, তাদের যেন সুস্থভাবে এটা হয়, বাজেট দরকার তাদের জন্য করুক, প্রথম বাজেটটা তাদের হওয়া চাই। তাদের ইয়ে যে পঙ্গুত্ব হয়ে ইয়ে হয়ে তারা না মরতে বসুক, তারা তো মরতে বসছে চিকিৎসার অভাবে বা টাকার অভাবে যেন তাদের চিকিৎসাটা ঠিক মতো না হয়, এটা না হোক, এদিকে তারা দেখুক। এবং অর্থনৈতিক অবস্থা অনেকেই ইয়ে আছে, তাদের হাতে নগদ কিছু অর্থ দিয়ে তারা তাদেরকে স্বাবলম্বী করুক।
অল্প কিছুদিনের মধ্যে আসলে আমরা তাদেরকে আসলে জাস্টিফাই করা আসলে এটা আসলে কি উচিত হবে না। বাট একটা টাইম পরে আমরা হয়তো বা 1 বছর 2 বছর পর আমরা হয়তো বা কিছু জিনিসটা বুঝতে পারবো আসলে তারা আসলে কতটা আসলে মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারছে আর কি।
ইউনূস আমাদের দায়িত্বটা নিয়েছে, কিন্তু দায়িত্ব পরবর্তী স্টেপগুলো আমাদের এজ এ ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসেবে আমাদের একটা অবজারভেশন করার একটা জায়গা আছে যে আমাদের শিক্ষার্থী সহ সাধারণ জনগণের যে চাওয়া, যে দাবি, তিনি আসলে সেই দাবি, সেই চাওয়াগুলো আসলে তিনি পূরণ করতে পারতেছেন কিনা। সাধারণ জনগণের চাওয়া হচ্ছে যে এইখানে আগের রেজিম, আগের স্বৈরশাসক যে পলিসি মেক করার মাধ্যমে, যে সংবিধানকে উলটপালট করার মাধ্যমে নতুন আইন তৈরি করছে, ডিজিটাল নিরাপত্তা আইন, তারপরে আইসিটি অ্যাক্ট, এগুলার করার মাধ্যমে সে যেভাবে পুরো দেশের সোসাইটিকে, মানুষদেরকে জিম্মি করে ফেলছিল, সেই পলিসিগত চেঞ্জটা উনি আসলে নিয়ে আসতে পারে কিনা। আগের রেজিম ইন্ডিয়ার সাথে ট্রানজিট চুক্তি করেছিল, আগের রেজিম আমাদের বাংলাদেশের চট্টগ্রাম মোংলা বন্দর ইন্ডিয়াকে দিয়ে দিয়েছিল, তারপরে অনেক স্বল্প মূল্যে আমাদের দেশের মানুষ ইলিশ খেতে পারে না, সেই ইলিশ সে ইন্ডিয়াতে দিয়ে দিয়েছিল। এই সমস্ত পরিবর্তন আসলে এই বর্তমান সরকার করতে পারে কিনা। তারপরে পিলখানা হত্যাকাণ্ড হয়েছে, আমরা জানি 2013 সালে শাপলা চত্বরে আগের স্বৈরশাসক মেসাকার করেছে। এদের পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত সরকার, রাষ্ট্রীয়, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল যারা আছে তাদের বিচারের আওতায় আনতে পারে কিনা।
বাংলাদেশের আভ্যন্তরীণ সমস্যাগুলোকে যখন কেউ এসে নতুন করে রিফরমেশন বা কোনো কিছু নিয়ন্ত্রণ হাতে নিবে, তখন ওয়ার্ল্ড ওয়াইড থেকে কেউ তার উপর কোনো হস্তক্ষেপ করবে না। সে হিসেবে আমাদের কাছে মনে হয়েছে যে ওনার চেয়ে বেস্ট এখন আর কেউ নাই। এজন্য ছাত্রদের পক্ষ থেকে যে ওনাকে যখন প্রধান উপদেষ্টার জন্য নির্বাচন প্রস্তাব দেওয়া হয়েছে, আমরা মানে কায়মনোবাক্যে এটা মেনে নিয়েছি এবং আমাদের কাছে এটা ভালোই মনে হয়েছে। শুধু এটা 20 দিনের আন্দোলন না, কারণ আমরা এটা 20 দিন এই জন্য বলছি যে 15 তারিখে ছাত্রলীগের হামলা হয়েছে ছাত্র শিক্ষার্থীদের উপরে, 15 তারিখ থেকে নেবে 5 তারিখ পর্যন্ত এই 21-22 দিনের মাঝে আন্দোলন কোনোভাবে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে না। হ্যাঁ, এখানে সকল দলের, সকল মতের, সকল শিক্ষার্থী, সকল শ্রেণী পেশার মানুষ এখানে যুক্ত হয়েছে, কিন্তু এই আন্দোলনের ভিত্তি প্রস্তর নির্মিত হয়েছে অনেক আগ থেকে। এবং মানুষকে এটা বোঝানো যে এই ফ্যাসিজমের আন্ডারে যদি আমরা আরও বেশি এস্টাবলিশমেন্টের অধীনে থাকি, হয়তো আগামী 1 বছর 5 বছর পরে হয়তো আমরা আমার নিঃশ্বাস নিতেও তার কাছে অনুমতি নিতে হবে। এমনকি প্রত্যেকটা শ্রেণী এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের এখানে সব উপস্থিতি ছিল।
আমি রানা প্লাজা দুর্ঘটনায় আমি আমার ডান হাত হারাইছি। আমি একজন শিক্ষিত বেকার, এখন বর্তমানে প্রতিবন্ধী। আমাদের কোনো এই রানা প্লাজা দুর্ঘটনায় আমাদের কোনো ক্ষতিপূরণ দেওয়া হয় নাই। আমরা যতটুকু জানি প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলে 127 কোটি টাকা জমা হয়েছিল, সেখান থেকে আমাদের কোনো টাকা দেওয়া হয় নাই। 127 কোটি টাকা প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলে আছে। তো আমরা আজকে আসছিলাম আমরা আমাদের শ্রম মন্ত্রণালয়ে একটা স্মারকলিপি জমা করতে। আমাদের আসলে বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। আমরা অনেকেই মারা গেছে, অনেকে এখন অনেক অসুস্থ। আমরা আসলে কিভাবে যে জীবনযাপন করতেছি এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আমার যদি একটা ভালো একটা চাকরি হইতো আমি করতে পারতাম, কিন্তু আমাকে তো কেউ ভালো একটা চাকরি দেয় না। আসলে এখন যারা আমাদের দায়িত্বে আছে, উপদেষ্টা মণ্ডলী আমাদের দায়িত্ব করতেছে, তো তাদের কাছে আমার চাওয়া হচ্ছে যে আমরা যেন সুন্দরভাবে আমরা জীবনযাপন করতে পারি, সেজন্য আমাদের মানে উপযুক্ত ক্ষতিপূরণ আমরা দাবি করতেছি, আমরা আমাদের চিকিৎসা দাবি করতেছি, আমরা আমাদের পুনর্বাসন দাবি করতেছি।
হাজার হাজার লোক চাকরি বাকরি নাই, দুই বেলা দুই মুঠো ভাত খাইতে পারে না, মানুষ না খেয়ে অনাহারে মানুষ মারা গেছে কঙ্কাল হইয়া। এই সরকারের বিগত আমলে 16 বৎসরে মানুষে বাড়িঘর হারাইছে, ছেলে সন্তান হারাইছে, তার ফ্যামিলি হারাইছে, সমস্ত অস্তিত্ব বিলীন হওয়ার পরে সে একবারে ভিখারি হইয়া রাস্তায় ঘুরছে পাগলের মতো। একটা স্বৈরাশাসক ছিল, মানুষের খাবার তো দূরের কথা, মানুষের যে চিন্তা চেতনা আতঙ্কে ছিল মানুষ, কখন না কে খুন হয়, কখন কারে জানি গুম করা হয়, এই আতঙ্কে দিন রাত মানুষ ভয়াবহ অবস্থায় ছিল। এদেশের মানুষ সবাই ঐক্যবদ্ধ হয়েই এই কাজটা হয়েছে, যে ছাত্রদের আলাদা একটা অপশন তা না, আর যে জনতার একটা আলাদা অপশন তা না।
জনতাই ছাত্র, ছাত্রই জনতা, সবাই উভয় পক্ষেরই এটা একটা অবদান। পড়ালেখা করা তাদের জন্য এটা প্রযোজ্য। তারা একটা রাজনীতি দল করব, এটা আসলেই তো বেমানান জিনিস। যদি তাদের যোগ্যতা থাকে, পড়ালেখা করার পরে তারা কলেজ লাইফ শেষ হওয়ার পরে যদি পড়ালেখার পরে তারা একটা দল গঠন করে, সেটা ভিন্ন জিনিস। কিন্তু পড়ালেখা তুই যে দল করবো, এটা তো আসলে কাম্য নয়। এদেশের মেধার প্রয়োজন আছে। মানুষ সুশিক্ষায় শিক্ষিত হবে, তার মেধা হবে, সে ভালো চাকরি বাকরি বিদেশে যাবে, বৈজ্ঞানিক হবে, ঠিক আছে, দেশ অনেক উন্নত হবে। শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি ছাইরা রাজনীতি করে তো তার মেরুদণ্ড থাকবে না, মেরুদণ্ডহীন হয়ে যাবে। এই দেশে অগণিত রাজনৈতিক দল আছে, হয়তো ছোট ছোট, এই কারণে তারা সবাই যদি ঐক্যবদ্ধ হয়, যা বিশাল আকারে হবে, এটাই আর কি। সাংবাদিক এবং এদেশের জনগণ যারা সবসময় উন্মুক্তভাবে চলাফেরা করতে পারবে, কথা বলতে পারবে মিডিয়ার সামনে, পত্রপত্রিকা, সাংবাদিকের সামনে, তারাই তো স্বাধীনতা থাকতে হবে। তাইলে বুঝবো যে এটা গণতন্ত্র পূর্ণ উদ্ধার হয়েছে। আর যদি সাংবাদিকের সামনে জনগণ কথা বলতে না পারে, তাহলে মনে করবো যে বাকশাল এখনো কিছু রয়ে গেছে, পুরা বাকশাল শেষ হয় নাই দেশ থেকে।